প্রকাশ হয়েছে, চতুর্থ সাক্ষী দরকার হবে না, হবে? তোমার চারজনের তিনজন যদি মিথ্যা কথা প্রমাণ করে আর একজনের সাক্ষী মূল্যায়ন হয় না, হবে? ও সীতা, তোমাকে এইবার বর্জন করি। রামচন্দ্র চরণ ধরি কেঁদে কেঁদে বললি, জনক নন্দিনী, শেষবার আছি বটে বৃক্ষ প্রভু, তার কাছে একটিবার তরা করে চলি,
এদের শোনো শোনো,
তুমি আমাকে ওখানে বর্জন করো। হরি বট বৃক্ষের তলে দিয়ে অচৈতন্য হয়ে হৃদয় স্থল থেকে ডেকে বললে, ওগো বট বৃক্ষ, আমি সবসময় দিকে রাখো,
এই মনু, এই শুনি যা মনু,
তুমি সত্য সাক্ষী করো বর্ণনা, আমি তোমার বর দেব, তোমার কাছে আমি চিরদিনের মতো ঋণী থাকি।
এখন এই পয়সাটা দিয়ে নমস্কার করি যা। কোথায় ছিলাম?
বট বৃক্ষ সমস্ত শাখা পোশাখা নামাইয়ে মাকে সুশীতল বায়ু দিয়ে বলছে, মা তুমি কেন কাঁদো, কেঁদো না, জগতে কেউ কারো না। বট বৃক্ষ তখন ডেকে ডেকে বলছে, তুমি কেঁদো না, কেন কাঁদো রে? ওরে দারা সুত, ওরে ধন জন,
এই তো আমার তো মন নেই।
ওরে লাগিয়া
দাদু বৌমা ডাকো ডাকো,
রে তারা সুতই ধন জনলা, তারা সুত ধন জন লাগিয়া, যার জন্য তুমি কাদরি মন, সে তো কারো আছে কেন কা বাবা।
ওরে লাগবে না তাই কেন?
ওরে দুদিন ভবে টানা টানি সব মায়ার
কেন
এসেছিল হরি তরা করি দেখিলাম ঠাই।
কেন
মা জানকী পিণ্ড দিল আমার
আহা হরি বল হরি হরি কেন কাঁদো রে?
কেন? ফাল্গুনে মনু তুলসী পত্র দ্বিজ করিল দা,
আর কেন কাঁদো রে?
আমার তলে বসে মা জানকী রাজার পিণ্ড
আহ কেন কাঁদো রে?
ফাল্গুন নদী ওই তুলসী আর দ্বিজ
আমি কেন কাঁদো রে?
তোমার সাক্ষী মিথ্যা দিয়েছে মুখে বারে বার।
হরি কেন কাঁদো রে?
ওগো প্রভু, আমার তলে বসে মা জানকীতে পিণ্ড করেছে দান, সবাই মিথ্যা সাক্ষী দিয়ে আমি বলতে পারিব না ওগো ভগবান, মা পিণ্ড দান।
জানো জানো কি জানো কি গো
বট বৃক্ষের ভাষা শুনি ভগবান রামচন্দ্র হরি ভাই লক্ষ্মণকে বক্ষে ধরে বললে, ওরে ভাই, অকারণে মনুষ্য জন্ম ভাই ধরেছি ধরাই
অনেক
কেন?
কাঁদো রে?
ওরে পুত্র হয়ে পারিলাম না ভাই রে পিতার পিণ্ড ধারায়।
কেন কাঁদো রে?
সীতা দেবী আমার বাবার পিণ্ড নিজে হস্তে করিল দান।
কেন কাঁদো রে?
অকারণে মনুষ্য জন বিফলেতে যায়।
কেন
অমর অক্ষয় নামটি বৃক্ষ তোমায় করিলাম দান,
আর কেন রে?
পত্র শাখায় থাকিবে বৃক্ষ এই ধরা ধাম।
আমি কেন রে?
তোমার নাম দিলাম অমর অক্ষয়, শীতকালে উস্ক থাকিবে, গরমে বহিবে সুশীতল। পরিশ্রম হইলে তোমারে তলে বসলে শান্ত হয়ে যাবে তারে মনপ্রাণ। অমর বৃক্ষ আরেকটি করি বরদান, তোমারে তলে বসে জগতবাসী মরে পিণ্ড করিবে না।
আর কেন
পিতা মাতা পিণ্ড পেয়ে স্বর্গে হয় স্থান।
আর কেন
তোমারে বলে, তোমারে তলে যত পাপি তাপি পিতা মাতা হোক না কেন যদি পিণ্ড দান দেয়, তোমার তলে পিণ্ডদান হলে পরে সেই পিতা মাতা যাবে স্বর্গে চলে। এই দিলাম তোমার বরদান। বটবৃক্ষে বরদান দিয়া করিছে গম।
কেন
ফল্গুনে কিনারাই মাজা কি ডাকে ঘনে
অনেক রে
সীতা ডেকে বলেছে ফল্গুন তুমি বড়ই খল,
আর কেন
আজ হইতে ফল্গুন নদী তুমি যাবে রসাত।
আর কেন
তোমার বক্ষেতে ডিঙিয়ে চলিবে শ্রী গলায় আর একটু
কেন
চৈত্র বৈশাখে তোমারে বক্ষে মরু করিবে
কেন যে
ফল্গুন নদী এপারে থেকে ওপারে কুল কিনারা দেখা যেত না। তুমি খল আজ হইতে যাও রসাতল, তোমার বক্ষে শ্রীকল কুকুর হেঁটে পার হবে। এই চৈত্র বৈশাখে বাতাসে বালি উঠবে তোমার বক্ষের পরে। ফল্গুন নিজের রূপ ধারণ করে ভগবান রামচন্দ্র চরণে পড়ে কেঁদে কেঁদে বললে, পার করো তুমি দীনবন্ধু,
আহ
পার করোই মরে।
কেন তো যে
দিন দেখি নৌকায় রাম লয়ে যাবি
অনেক কেন তো যে
এসেছিল হরি পরা করি দেখি রাম
অনেক কেন তো যে
মা জানকী পিণ্ড দিল প্রভু আমারে বক্ষের
কেন তো যে
ধরেছি পাপের ভরা, ভরা করব পার, তাই তোমার কাছে আমি মিথ্যা বলেছি ভগবান বারে বার। মা জানকী পিণ্ড আমার বক্ষ দাঁড়িয়ে রাধার হস্তে করিল দান। শুধু পাপ থেকে উদ্ধারের জন্য, তোমার চরণ ধুলি পাওয়ার জন্য আমি মিথ্যা বলেছি নারায়ণ। তুমি যদি বলতে সীতা দেবী করেছে পিণ্ডদান, আমি স্বইচ্ছা তোমার বক্ষস্থলে করিতাম পদস্থল দান। সীতার চোখের অস্ত্র তুমি ধরাইছ, আমি কি করব বলো? সীতার কাছে তুমি ক্ষমা চাও, সীতা যদি ক্ষমা করে তুমি মুক্তি পাবে, আর ক্ষমা যদি না করে তোমার বহন পালন করতে হবে। রামচরণ তখনও ছাড়িয়া ফল্গুন সীতার চরণ,
আই কেন তো যে
সীতার চরণে ধরে ফল্গুন কেঁদে কেঁদে
আই কেন তো যে
তুমি আমায় ক্ষমা করো মা, আমি বড় অন্যায় অপরাধ করেছি, তুমি ক্ষমা না করলে আমি মুক্তি পাবো না। ভগবান রাম ডাক দিয়ে কন, যার বক্ষের বালি খেয়ে সারা জনমের ক্ষুধা তৃষ্ণা মুক্ত পেয়ে পিতা গেল স্বর্গবাস চলে, ফলগণের বক্ষে যদি এক বিন্দু জল না পায়, এই জগৎবাসী তো ভক্ত সকল হয় নাকি? তাহলে এই ভক্তরা মাতা পিতার পিণ্ড দিবি কোথায়? ধুলি বালির পরে একটু উপায় করে দাও। সীতা ডাক দিয়ে কয়, আমার অভিশাপ ওর পালন করতে হবে, ওর বক্ষে শ্রীকল কুকুর পার হবে, বাতাসে বাড়ি উড়িয়ে যাবে। এই ভক্তের জন্য, যার বক্ষের বালি খেয়ে আমার শ্বশুর মশাই স্বর্গবাস হলো, এই ভক্তের জন্য একটু উপায় করতে হবে। তাহলে আমি উপায় করে যাই। তোমারে বক্ষেতে বালি সরালে তবে জল পাব,
হবে কেন রে
সেই জলেতে ভক্তগণ সবই পিণ্ডদান দিবে।
দেবে কেন রে
তোমারে বক্ষে বসে জগতবাসী সবে করিবে পিণ্ডদান।
আন কেন রে
সকলে পাপ ক্ষয় হয়ে পিতা মাতা স্বর্গে হয় স্থান।
আন কেন রে
তোমারে বক্ষে যদি জগতে বাসী পিতা মাতার পিণ্ডদান দেয় গয়াক ধাম, পিতা মাতা যতই পাপি তাপি হোক না কেন তারাই স্বর্গে হবে স্থান। এই দিলাম তোমার বরদান, তবে সীতার অভিশাপ তোমার বক্ষে পালন করতে হবে। ফল্গুনে বরদান দিলে ভগবান
বাহ
করিছি গমন,
আন কেন রে
পথের মাঝে তুলসীর সঙ্গে হলো দ্বাদশ।
অনি কেন রে
ওরে অহংকারী নারী, সত্য সাক্ষী দিলে কি ক্ষতি হইত তোমারই? তুই আমাকে কাঁদাইছিস, আমি তোর অভিশাপ দিতে এসেছি, তুই রক্ষা কর। আমার স্বামীর মাথা তুই বাসা বাঁধবি, তোর মনে ছিল আস, আমার অভিশাপে তোর জগৎ হবে সর্বনাশ। তুই পালন কর, তুই রক্ষা কর। শ্মশানে বা অপতিত স্থান, স্থানে তোর ক্রুশ,
আমি কেন রে
তোকে দেখিলে প্রস্তাবে ফিরিবে, আসিবে।
উড়ে কেন রে।
শ্মশানে অপতিত স্থানে তোর স্থান হবে ক্রুশ। তোর দেখলে পরে প্রস্তাব ফিরবে, আসবে কুকুর, তোর অভিশাপ দিলাম। সত্য যুগে মানকচু পত্রের ন্যায় তোর পাতা ছিল, কলিতে কাঁটা নুচে শাগে সমতুল্যতা দেও হবে বলো। তো দেখলি পরে কুকুর তোর অপমান করবে। তুলসী বৃক্ষ নিজ রূপ ধারণ করে ভগবান রামচন্দ্র চরণ পড়ে কেঁদে কেঁদে বলছেন, ওগো দীনা বন্ধ পার, ওরে করো ও আমার, আরে ভবন নিজে দীনা
দীন বন্ধু পার পাহাড় ও দীন বন্ধু পাহাড়, দীন বন্ধু পার করো, ওরে পার করো বলে চরণে দীন বন্ধু পার,
ওরে অগতির গতি, ওরে কি হবে আমার গতি, আমি থাকি ধরার পরে।
দীন বন্ধু পার,
দিল দেখি নৌকা কেন রাম বয়ে যাবে দূরে।
হরি দীন বন্ধু পার,
এসেছিল হরি তবা করি, দেখিলাম সব
আর দীন বন্ধু পার,
মা জানকী পিণ্ড দিল রাজার হাতে,
আর দীন বন্ধু পার,
তোমার মাথায় বাসা বাঁধবো হরি, মনে ছিল আর
দীন বন্ধু পার,
সীতার অভিশাপ সাপে কই প্রভু হলো সর্বনাশ।
দীনবন্ধু পাল।
আমার বাবা এসেছিল, সীতা পিণ্ডদান দিল, আমার বাবা স্বর্গবাস হলো। এই কথা তুমি আগে কেন বলতে পারলে না গো? বললে তো তোমার মাথায় করে আমি ঘুরে বেড়াতাম। তাই কি কয়, এ কি উৎপাত কি বলবো রে ভাই, মিনসের ওপর মাগিদা করে সবাই। কথাটা শুনতে খারাপ, খারাপ না? ঠিকই। এই দেখেন, এই যে তুলসী, মুনি ঋষি ভগবান মাতার মস্তকে, গলায়, হাতে সমস্ত জায়গায় ব্যবহার করে, করছে না? তাহলে কথা কি শুনতে খারাপ লাগলো না? তাহলে তুলসী আমরা সবাই ব্যবহার করছি না, মুনি ঋষি মস্তকে। দেখো আমি তোমার মাথায় স্থান দিলাম, তবে সীতার অভিশাপ কি হবে? ওই সীতা, ওকে ক্ষমা করো। তুমি সীতার চরণ ধরে ক্ষমা চাও। রাম চরণে গো ছাড়িয়া তুলসী সীতার চরণ ধরে,
আই দীনবন্ধু পাল,
সীতার চরণ পড়িয়া তুলসী কেঁদে কেঁদে
আই দীনবন্ধু পাল,
ক্ষমা করো তুমি জগত জননী, ক্ষমা করো মরে।
দীনবন্ধু পাল,
তুমি না ক্ষমা করিলে মাগো ক্ষমা হবে না।
আই দীনবন্ধু পাল।
ভগবান ডেকে বললে, শোনো, তুলসীর ক্ষমা করে দাও। বলে দর্শনে পুণ্য, স্পর্শে পাপ নাশ, ভক্তি করলে মুক্তি পাবে, যে ভক্তি করবে মুক্তি পাবে। তবে কুকুর বলো বারে বারে তোমার স্নান করাই যাও। আরে কুকুর যতই তোমার স্নান করাও, অপবিত্র দেহ তোমার হবে না।
ঘামাচ্ছেন।
ওই তোমার পাতা ছাড়া ওই নারায়ণ পূজা চলবে না। তবে আমার পূজায় যেন কোনো ভক্তরা একটা পাতা দেবে না, বোঝা গেল? লক্ষ্মী পূজায়, নারায়ণের পূজায় চলবে তুলসী পাতা, লক্ষ্মী পূজায় কেউ দেবে না। আরে দেবে কোন কায়দায়? লক্ষ্মী যে সীতা সে, রাধা সে, তাহলে সমান সমান ভক্ত হলে কে কার চরণে ঠাঁই দেবে নাকি? নাকি কন? সমান সমান ভক্ত, তাহলে কে কার চরণে প্রণাম করবে? তবে তুলসী নারায়ণ পূজা হবে, লক্ষ্মী পূজায় চলবে না, কোনো ভক্ত দেবে না। দর্শনে পুণ্য হবে, তুলসী গাছ যদি দর্শন হয় পুণ্য হবে, স্পর্শ করলে পাপ ক্ষয় হবে, মুক্তি পাবে। তবে তোমার পাতা ছাড়া নারায়ণ পূজা জগতে হবে না, আমার পূজায় লাগবে না। আর কুকুর যত স্নান করো, তোমার দেহ শুদ্ধ থাকবে, পবিত্র থাকবে। তুলসী বরদান দিয়ে আমায় করিছে গমন,
দীনবন্ধু পাল।
পথের মাঝে ওই ঠাকুরের সঙ্গে।